ভয়াবহ দুর্ঘটনার শিকার আগরতলা শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভয়াবহ দুর্ঘটনার শিকার আগরতলা শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। একটি মালগাড়ির ধাক্কায় বেলাইন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ট্রেনের পিছনের দিকে কামরার লাইনচ্যুত। নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। আজ অর্থাৎ 17ই জুন সকালবেলা আনুমানিক 8টা 45 মিনিট নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। এই দুর্ঘটনার সাথে সাথেই আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। যদিও এই দুর্ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। উত্তর পূর্ব ভারতের সাথে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কাও করা হচ্ছে। ভয়াবহ দুর্ঘটনার শিকার আগরতলা শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। একটি মালগাড়ির ধাক্কায় বেলাইন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা, ট্রেনের পিছনের দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। জানা যায়, সোমবার সকালবেলা 8টা 45 মিনিট নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে।